খুবই ভালো লাগছে। এই দুবাইতে কিন্তু কচু গাছ পাওয়া যায় না, আমরা দেশে গেলে খাই আর কি। পোলাও দিয়ে বিরিয়ানি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। আমার লাউ এর গাছে লাউ ধরেছে। এই যে দুবাইতে আমার সবজি গাছের সবজি মাশাআল্লাহ, এখানে টমেটো হয়েছে। এই যে আমার ধনিয়াগুলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সবজি বাগান থেকে আজকে বেগুন ছিঁড়বো, সেজন্য চলে আসছে একদম সকাল সকাল। দুবাইতে আমার ছোট্ট একটি সবজি বাগান। তো এই যে এগুলো হচ্ছে সার, গোবর সার আর কি, এগুলো হচ্ছে গোবর সার নিয়ে আসছে সবজি বাগানের জন্য। এই তিন প্যাকেট আমি কালকেই দিয়ে দিয়েছি। এখানে আমার লাউ এর গাছে লাউ ধরেছে, এই যে মাশাআল্লাহ বলবেন সবাই একটু। এখানে ছোট ছোট লাউ ধরছে, এই যে ভেতরেও আছে, এই যে একটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো আরেকটা, এখানে একটা এখনো ছোট, বড় হবে আর কি। আরো অনেকগুলাতে আমি ইয়া করে দিয়েছিলাম, পরাগায়ন করে দিয়েছিলাম, তবে ওগুলা টিকবে কিনা জানি না। তবে আমি শুনেছি পরাগায়ন করলে নাকি ওগুলা ইয়া হয়, বড় হয়ে যায় এবং টিকে, লাউয়ের কুড়িগুলা ঝরে পড়ে না। আর এখানে টমেটো ধরেছে। তো আজকে বেগুন ছিঁড়বো, কারণ পোলাওয়ের সাথে বেগুন ফ্রাইটা কিন্তু খুবই ভালো যায়। আজকে বেগুন ফ্রাই করবো আমার ক্ষেতের বেগুন দিয়ে আর কি। তো এগুলোতে গোবর সার দিয়েছি আমি। আর এগুলো হচ্ছে সালাদ পাতা, এখানে লেটুসের মতো আর কি। এই যে এগুলা লেটুসের মতো এক ধরনের সালাদ পাতা। এখানে আমি আবার ইয়া নাগামরিচ, যে নাগামরিচগুলো আছে ওই নাগামরিচগুলো রোপণ করেছি। নাগামরিচ আমাদের ইয়া চট্টগ্রামে বাতাসা মরিচ বলে আর কি। কয়েকটা করেছি। আর এখানে পেঁয়াজও লাগিয়েছি। এই তো আমার সবজি বাগানে চলে আসলাম। তো আমি এখানে চলে আসলাম, এখানে ছোট্ট একটি বাগান করছি আর কি, সবজি সবকিছু রোপণ করার চেষ্টা। এখানে একটা ছিল আমার ইয়া গাছ ছিল, এটা আহ পুদিনা, পুদিনা গাছ ছিল, এখান থেকে নিয়ে আমি অন্য জায়গায় লাগিয়েছি। এই যে আমার বেগুন গাছে সবগুলা বেগুন ধরেছে, সব বেগুন গাছগুলোতে ধরেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে শসা গাছ, একটা না এখানে কিন্তু অনেকগুলো শসা গাছ লাগিয়েছি, সবগুলোতে কিন্তু ছোট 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 শসা হয়েছে। এই যে শসা আর কুড়ি আসছে, এগুলা কিন্তু হবে ইনশাল্লাহ হবে। এগুলো আমি পরাগায়ন করে দিয়েছি। এই তো শসা হচ্ছে মাশাআল্লাহ, অনেক অনেক হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে সবগুলা ছোট ছোট, এখন ছোট। এটা একটা ঝিঙ্গা ধরেছে, ঝিঙ্গা, এটাকে কি বলে, ঝিঙ্গা বলে মনে হয়, এটা একটা ঝিঙ্গা। এই তো। তারপর এখানে ধুন্দুল যে, আচ্ছা লাউয়ের গাছগুলো কিন্তু এদিকেও এসেছে, শসা গাছ। তারপরে এটা হচ্ছে, এটা কিন্তু আরেকটা গাছ, এটা মনে হয় ঝিঙ্গা, হ্যাঁ এটা ঝিঙ্গা গাছ। তারপরে ওইখানে বরবটি গাছ লাগিয়েছে একটা। তারপরে এটা হচ্ছে আমার আরেকটা বাতাসা মরিচ গাছ, নাগা মরিচ যেটাকে বলে। তারপরে ওইখানে একটা আছে মরিচ গাছ, ওইটা ওইখানে ভেতরে কিন্তু নষ্ট হয়ে যাবে, আহ গাছের নিচে হয়ে গেছে, এখন ওইটা এখান থেকে তুলে অন্য জায়গায় লাগিয়ে দিব। তো এখানেও একটা আছে নাগা মরিচের গাছ, এগুলো বড় হচ্ছে আস্তে আস্তে। যেহেতু এখন শীত চলে আসছে, শীতের সময় চারাগুলো একটু বড় হতে সময় লাগে, এর জন্য বড় হচ্ছে না আর কি। ওই যে উপরে এটা, আচ্ছা আচ্ছা এটা মনে পড়ছে, এটা হচ্ছে কইডা গাছ, কইডা গাছ। এই তো কইডা, সাদা সাদা যেটাতে ফুল আসছে এটা হচ্ছে কয়ডা। আর লাউ এখানেও ছোট ছোট হয়েছে, এগুলো কিন্তু এখনো বড় হয়নি। এদিকে লাউ আরো হয়েছে মাশাআল্লাহ। এই তো হচ্ছে আর কি, এখানে বেশ করে ধরেছে।
নিজের হাতে লাগিয়ে আসলে কোনো সবজি একটা খেলেও কিন্তু খুবই শান্তি লাগে, নিজের হাতের সবজি গাছের সবজি। দুবাইতে আমার সবজি গাছের সবজি মাশাআল্লাহ। এখানে টমেটো হয়েছে, এখনো কিন্তু পাকেনি টমেটোগুলো, মাশাআল্লাহ বলবেন সবাই। এখানে সবগুলো গাছেই টমেটো হয়েছে মাশাআল্লাহ। এখান থেকে বেগুনগুলো ছিঁড়ে নিয়েছি, আরো হয়েছিল, আমি ওখানে ভেতর থেকে নিব। এই যে এখানে একটা বেগুন বড় হয়েছে, এটা নিব না, আরো একটা আছে এখানে ভেতরে, ওইটাই নিব। এখানে মরিচও হচ্ছে মাশাআল্লাহ। এগুলো হচ্ছে হেলবোনিয়া মরিচ, যেগুলো একদম বড় বড় যে হয় ওগুলা। তো এখানে আমি কলমি শাক লাগিয়েছিলাম, এগুলো আমি কয়েকদিন আগে তুলে নিয়েছি সেজন্য। তারপরে এখানে একটা বড় হয়েছে মরিচ, ইয়া বেগুন, এইটা ছিঁড়ে নিব। এটা আজকে ইয়া করব, ফ্রাই করব, বেগুন ফ্রাই করব, পোলাও দিয়ে বিরিয়ানি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে। এটা তো কাটতে হবে মনে হয়। এই তো এটা ছিঁড়ে নিয়ে ফেলেছি। অনেক, এগুলা কিন্তু এখনো বিচি হয়নি, অনেক বড় হয় বেগুনগুলো।
ফ্রেশ ফ্রেশ গাছতুন আজি বাইউন সিরি একদম টাটকা বাইউন দিয়ে রে বাই।
তো একটাতে হয়ে যাবে আমাদের। আমরা হলো ফ্যামিলি মেম্বার হলাম চারজন। আমার লাউগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, সবাই একটু মাশাআল্লাহ বলে দিন। সকাল সকাল একদম গ্রিন, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, একদম গ্রিন গ্রিন। এই তো আমার লাউগুলো দেখুন এখনো ছোট্ট, অনেক মানে আনন্দ লাগছে, কারণ নিজের হাতে লাগিয়েছি বলে অনেক আনন্দ লাগছে, আসলে খুবই ভালো লাগছে। এগুলোতে কিন্তু আমি সবগুলোতে ইয়া গাছ লাগিয়েছি, কচু গাছ লাগিয়েছি, কচুর লতি লাগিয়েছি, লতি থেকে গাছ উঠতেছে। তারপরে এই যে কচু গাছ, এই দুবাইতে কিন্তু কচু গাছ পাওয়া যায় না, আমরা দেশে গেলে খাই আর কি। এই যে এখানে আরো কিসের চারা উঠতেছে এখানে জানি না, মনে হয় এগুলো মিষ্টি কুমড়ার চারা। তবে এখানেও লাগিয়েছি কচু গাছ, আরো অনেক লাগিয়েছি, পেঁয়াজের গাছ লাগিয়েছি, কচু গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ সবগুলো হচ্ছে। এই তো এখানেও আমি ইয়ার মধ্যে করেছি, আর রঙের যে পটগুলো আছে ওগুলাতে করেছি কচু গাছ, এটাও কচু গাছ। এখানে ঢেঁড়স ধরেছে, তারপরে ধনিয়া পাতা করেছি, এখানে করেছি মিষ্টি কুমড়া, লাল শাক। এই যে এটা হচ্ছে পুদিনা, আমি ওখান থেকে এনে এখানে লাগিয়ে দিয়েছি আবার। তারপর এটা হচ্ছে মরিচ, মরিচ গাছ, তারপরে ধনিয়া গাছ। এই যে আমার মিষ্টি কুমড়া গাছ আরেকটা বড় হচ্ছে মাশাআল্লাহ। এই যে আমার ধনিয়াগুলা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলাতে আমি কালকে রাত্রে পানি দিয়েছিলাম, এখনো আছে কুয়াশার পানি, এগুলো হচ্ছে কুয়াশার পানি। এই যে সকাল সকাল পেঁয়াজের পাতা। আরেকটা বেগুন গাছ আমি টবের মধ্যে লাগিয়ে দেখেছি, এটা কত বড় হয় মাশাআল্লাহ, এটাতেও কিন্তু বেগুন ধরেছে। তো আমার ছোট্ট ব্লগটি আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমার ক্ষেতের থেকে নেওয়া আজকের একটি বেগুন, তারপর আরেকটা ছিঁড়ে নিব। ফুলগুলো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।